আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ভিডিও টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখেন, বর্তমানে প্রচুর পরিমাণে আমাদের স্টকে সয়াবিন রয়েছে। যাদের সয়াবিন লাগবে, যারা সয়াবিন স্টক করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে ইনশাল্লাহ মাল দিয়ে থাকি। কারো যদি ফুড কোয়ালিটি সয়াবিন প্রয়োজন হয় বা কেউ ফিড তৈরি করার জন্য সয়াবিন অনেকের লাগে, বা অনেক ভাইরা আছেন সয়াবিন নিয়ে খুচরা ব্যবসা করেন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা মতো সয়াবিন দিতে পারবো। তো ইতিমধ্যে অনেক ভাই আমাকে ফোনে বলেছেন যে ভাই, আমি যদি এক বস্তা বা দুই বস্তা সয়াবিন দিতে চাই তাহলে দিবেন কি না? হ্যাঁ, অবশ্যই। আপনি 20 কেজি থেকে শুরু করে যা যতটুকু দরকার, 20 কেজি, 40 কেজি, 60 কেজি, 100 কেজি, যা যতটুকু প্রয়োজন সে ততটুকু নিতে পারবেন। দেখেন, আমরা কিন্তু আসলে আমাদের চাহিদাকে সামনে রেখে কিন্তু আমরা মাল বিক্রি করে থাকি। এখন এমন ভাই আছে যে যারা 5 বস্তা মাল কিনতে পারবে না, সে কিন্তু 40 কেজি কিনবে, এক বস্তা কিনবে। তো যা যতটুকু প্রয়োজন সেই সুবিধাকে সামনে রেখে কিন্তু আমরা এই ব্যবস্থা সিস্টেমটা চালু করছি। আর বিয়ের একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে আমাদের এখানে আপনারা একদম ফ্রেশ কোয়ালিটির যে সয়াবিনগুলো সেগুলো পাবেন, এবং সেকেন্ড হ্যান্ড বলতে আপনাদের second quality, third quality, first quality, second quality, third quality, তিন কোয়ালিটির মালে আমাদের কাছে পাবেন। তো রেটের যে বিষয়টা আমি বলবো, আমাদের এখানে রেটের যে অপশনটা সেটা আমি আগেও বলেছি এবং আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে রেটের অপশনটা, আপনারা দেখে নেবেন। এবং এরই সাথে সাথে আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু যে মরিচ স্টক রয়েছে, দেখেন এগুলো কিন্তু সবই মরিচের বস্তা। আমাদের কাছে আপনার মিষ্টি মরিচ, ঝাল মরিচ, অনেকে বলে যে কারেন্ট মরিচ, আসলে মরিচের যে নামগুলো এগুলো এক এক জায়গায় এক একটা বলে আর কি। এবং কেউ বলে জিরা মরিচ আছে। তা আমাদের কাছে মোট 3-4 কোয়ালিটির মরিচ আছে। আপনারা যারা মরিচ নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বা যাদের মরিচ লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে প্রায় 5 টনের বেশি মরিচ মজুদ রয়েছে এবং আমাদের আরও মরিচ আসতেছে। তো যাদের মরিচ দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে মরিচের মোটামুটি যে কোয়ালিটিটা দেখাচ্ছি, আমাকে অনেকে বলেন যে আপনাদের মরিচের কোয়ালিটি কেমন। দেখেন, মরিচের কোয়ালিটি কিন্তু বর্তমানে অনেক ভালো এবং আরও 2-3 মাস আপনার কোয়ালিটি ভালোই পাবেন। তো এবং আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে বলেন যে ভাই আপনাদের কাছে এটা কি মরিচ জানি, ফটকা মরিচ আছে কিনা? হ্যাঁ, ওটাও আছে।
ওটা যদি কারো যদি লাগে তাহলে সেক্ষেত্রে আমরা দিই আপনাদেরকে। ওটার দাম অনেক কম। আর ওটা হচ্ছে যে অনেকে আছে যে আপনার ওই যে ভালো মরিচের সাথে পটকা মরিচ মিশিয়ে এটা ভাঙা বা গুঁড়া করে, তারা নেয় আর কি। তো যাই হোক, পটকা মরিচ যদি কারো প্রয়োজন যদি হয় আপনার পটকা মরিচ নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর একটা বিষয় হচ্ছে যে না, মরিচও যার যতটুকু প্রয়োজন, যার যতটুকু প্রয়োজন অতটুকু হিসাবে কিন্তু আমরা ইনশাল্লাহ মরিচ দিতে পারবো বা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই আমাদের থেকে মাল নিয়ে মরিচ নিয়ে ব্যবসা করবেন। আমরা চেষ্টা করি খুবই সততার সহিত ব্যবসাটা করার জন্য এবং ব্যবসাটা যেন ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে দীর্ঘদিন যেন ব্যবসাটা করতে পারি সৎ থেকে, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে মেসার্স মোহন এন্টারপ্রাইজ দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের সাথে ব্যবসা করে আসতেছে খুবই সততার সহিত ইনশাল্লাহ। আর বাকি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ ততদিন যেন ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো আচরণ রেখে যেন ব্যবসা করে যেতে পারি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।